আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছন বেক্কুন? আশা গরি ভালা আছন। চলি আইস্যি অনরার মাঝে অনরার Chatgaiya Apa। আতত মাঝে জামাদের কেসি দেখতে লাগুন না। আই গেই দি আর বাগানত, শখর বাগানত মধ্যে রে, মাশাআল্লাহ। দেখতে লাগুন না কি সুন্দর লাগে। ইন্দি ইন্দি একখান হপ্পি শাকসন হত বড় ই। এই তো দেখুন না, মাশাআল্লাহ। আর লাল শাকে গিনিয়া একবার তুললি, দুইবার তুললি, এরপর দিন বেড়ে ফুকাই গিয়ে গই। এখন আজি এ বাগানত তুলইম দে মিষ্টি কুমড়া, মিডা হদু মিডা হদু। এই তো ইবেলে বেলায় সিঁড়ি ইবেলে ইমদে যেতে ফইলের ফার্স্টে যেতে সিঁড়ি অনারাল শেয়ার নগরলি কয় না। আর ইন্দি হলে অনারার পদ্মা সই লতা টতা ঠিক করি দের। এই সই দেখান তা সই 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 ওই তো সই দেখুন না। তারপরে ফুল আইসি ব্যাক করে মাশাল্লাহ হইবেন। সই দড়ি গই অলরেডি চারগান পাঁচখান ইন মাছ দিয়ে রাইন্দুম দে। ইবে সিঁড়ি দিয়ন, ইবে ইবে সিঁড়ি আসিতাম ইবে ইবে রাইন্দুম দিছে মাছ দিয়ে রে। ইতুর একবারে বড় ফাতা দিয়ে রে। তারপরে ডিম দে কেঁচামরিচ, কেঁচামরিচ খুঁজতুন দিম কেঁচামরিচ আর ইয় আর কাছে এই নসিরাত দে। এই এন তো গিয়া এন ফাঁকি গিয়ে ডান্ডি এন ইয়েন লতা ন না না ইয়েন ইয়েন আগা ফাল্লার নমত মসরি আর কেন গিয়া গল্প আহারি না পারি শক্ত ডান্ডি এন বাতি হই দেন। হেই খাড়ি ফেলি হাইতাম নসাইদি। আল্লাহু আকবার মাশাআল্লাহ। ইবে রাঁধি পেলাই লই লই ইবে রাঁধি হন্ডে বেড়াইতাম যাইম হালিয়ে ফোর ওর ভিডিও মে একবারে বহুত সুন্দর সুন্দর ইয়া পাইবেন ইনশাল্লাহ। চাই মানে চেষ্টা করছুম তো ওয়ান ওয়ান ওনার লগে শেয়ার করি পেলাই। আর ইন্দি বোর হরিল তাই ইন কিয়া জানি একবারে মানে ফাতাই কিন্তু দেখুন না হইলে গিয়ে গুই মানে অলুদ দলিত দিয়ে গিয়ে গুই। ইন্দির সইলতাই নত ফুল আইয়ের আস্তে আস্তে। আর একখান জিনিস দেখাই, এই যে কিছুদিন আগে মনে হয় দেখাইলাম বাইনুর হরা, এই তো বাইনুর দেখুন না বড় হয়ে গিয়ে গইয়া অলরেডি মাশাল্লাহ। ইন্দি আরো দরের এই তো তো ব্যাকুন একবারে মাশাল্লাহ হইবেন চাই আরে। আর এন্ডে এন্ডে ধর দেখি জানো না তো সন দুই বাইউন একসাথে অর্ধেন্ডে হাট্টা বাইউন হাট্টা বাইউন জাত বাইউন। এই তো এই তো আছে টমেটো, তারপর কাঁচামরিচ তো মাশাল্লাহ বহুত ধরে। ইট ভেন্ডি আছে।
উগ্গো দুয়ো এইল্লে গরি গরি তুলতে তুলতে বউত অয়। এই ইতিবেতে তো ধইজ্জি বাইন উগ্গো। এইয়ো। এই তো। তারপরে এত্তুন কেঁচামরিচ লইম, কেঁচামরিচ গাছ তাহে। মাশাআল্লাহ হইবেন বেক্কুন। এই তো। কেঁচামরিচ দেইক্কুন না? এই তো। এত্তুন কেঁচামরিচ লই ফালিয়েরে একবারে ঝাল ঝাল গরিয়েরে মিডা হদু ইয়ান ভাজি গইজ্জুম দে। তারপর ইন্দি ইন্দি টব ইবে তো মাশাআল্লাহ বাইন ধইজ্জে, এই তো। দেইক্কুন না, বাইনর হরাও আছে। আর ফালং শাক তো এত্তুন হয় একবার তুলি তুলি দিয়ে এরকম ফাতারে এক গরি টান দিলে না বুড়ুস বুড়ুস উড়ি যাই গই, ছিঁড়ি যাই গই, মানে ডিকি রাহি দি। একবারে আর ইয়ারে নহলে ফাতা লইতাম দে, যতবার লইতাম। তো এই আবার মানে টব ইবে বেরে ভর্তি অই গিয়ে গই। তারপরে আজি সকাল সকাল কুচো লইল দুবো ইত্তুন স্কোয়াশ আর কি। তারা দুষ্টমি করো বেশি। আর এবার একবারে যা এই বাংলা হদুর গাছ একবারে তুলি ন ফারে। যেগিন লুকিয়ে গিন একবারে ন উডের। আর ইন্দি ইনকিসন। দেইক্কুন না, ইন ধইন্যা হারে ইদন দি ফেলাই দি, ইন একবারে মানে ধইন্যা ফাতা ইন এক্কানও ন উডে। তো ইন্দি আবার অনরা পদ্দা কিজ্জি মেডি কুড়ি তারপরে ফেলাই দে। সন কি সুন্দর এই বেক্কুনে কিন্তু মাশাআল্লাহ হইবেন চাইয়েরে। তো এই মিডা হদু যাতে সিত্তাম আইস্যি, আঁই হইদি তো আঁর আফা বব্বু অক্কলর লই শেয়ার গরন ফরিবো, যেহেতু ফত্যেক দিন বেক্কিন শেয়ার গরি যেতে যিয়েন লই বাগানত্তুন, আজিও তার ব্যতিক্রম কিছু ন। ক্যামেরা অন গরিয়েরে অনরার লগে শেয়ার গরি ফেলাই। এই আর কি, ইন্দি আঁর সারা বুড়ি খেলা হর। তো ভিডিও ইবা হাত্তে হইলে লাগি কমেন্ট গরি জানাইবেন, ভালো লাগিলে লাইক দিবেন, বেক্কুনর লগে শেয়ার গরিবেন। আর এখনো পর্যন্ত যারা যারা আঁর চ্যানেল ইবা সাবস্ক্রাইব ন গরন, অবশ্যই সাবস্ক্রাইব গরি দিবেন। ইন্দি আরও আছে মিষ্টি কুমড়া, এই তো মিডা হদু। এগিন তাহিবো বেব্বেরে ফার্স্টে ধইজ্জে দে বেশি জিদি। তো যারা যারা সাবস্ক্রাইব ন গরন আঁর চ্যানেল ইবা সাবস্ক্রাইব গরি দিবেন, ডাহদি উগ্গো বেল বাটন আছে দে ইবাও প্রেস গরি দিবেন, যাতে গরি নিত্য নতুন আঁই যখন তখন যে ভিডিও আপলোড দিই অনরা উয়ারে উয়ারে চাই ফেলাইত ফারন। তো আজির মতো এত্তুন বিদায় নিই, নতুন আর উগ্গো ভিডিও দেহার আমন্ত্রণ জানাইয়েরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।